আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আমি আপনার সাথে একটু কথা বলার জন্য আগ্রহী, তো আপনার কোনো সমস্যা নাই তো? কাজের ব্যাঘাত ঘটলে কিন্তু একটু লস হবে আপনার টেম্পোরারি, তারপরেও আমরা সবার সাথে মানুষ যাতে জানে যে আপনি এই বিজনেস শ্রীপুর করতেছেন, ঠিক আছে, এই জন্য আমি আপনার এই সাক্ষাৎকারটা নিচ্ছি। হ্যাঁ, তা আপনি আশা করি ভালো ফিল করবেন। আমরা প্রথমে একটু মেশিনটা একটু দেখি কিভাবে কাজ করে। তো একটা আখ কি আপনি এখানে দিবেন, কিভাবে এটা রস হচ্ছে আমরা একটু দেখাই দিই পাবলিকের। দেন তো একটা আখ। আমরা আছি মাগুরা জেলার শ্রীপুর থানার প্রপারেই। তো আপনাদের দেখানোর সুবিধার্থে দেখেন ভাই কত সহজেই এই যে আখটা এদিকে ধরছে, ধরলেই এই যে দেখেন, আর সামনে দিয়ে হ্যাঁ এই যে পুরা সিস্টেমটা। আর এটা কিন্তু একটা ভ্যান গাড়ির উপরে আছে। তো এটা আমাদের এলাকাতে যদিও এটা খুব কম। হ্যাঁ, তো ভাই কতদিন এই ব্যবসার সাথে জড়িত আছেন আপনি?
14 বছর।
14 বছর না? তো গরমের প্রশান্তি মানুষের আপনি সেবা দিয়ে যাচ্ছেন, এটা খুবই ভালো। আমরা খুব সহজেই হাতের কাছে আপনাদেরকে পাচ্ছি, যেহেতু আপনার এটা একটা ভ্রাম্যমাণ ভালো একটি উদ্যোগ। তো কেমন চলে আপনার এটা?
ভালো চলে।
তাই না? ইনশাল্লাহ। এই যে দেন ওনাকে এক গ্লাস দেন। পাঁচটা, আমরা তিনটা খাইছি তো। ও না না না, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
ঠিক। হ্যাঁ, শেষ প্রায়।